দর্শক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য বহুল প্রত্যাশিত যে বৈঠকটি অবশেষে অনুষ্ঠিত হলো সেই বৈঠক শেষে এখন কূটনীতিবিদ থেকে শুরু করে রাজনীতিবিদ রাজনীতি সচেতন মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষ সবার মধ্যে চুলচেরা বিশ্লেষণ চলছে আলোচনা চলছে দুই সরকার প্রধানের একে অন্যকে কি ধরনের বার্তা দিয়েছেন কে কোন টোনে কথা বলেছেন কে কোন মেজাজে ছিলেন এবং এই সংক্রান্ত খবর দুই দেশের গণমাধ্যমগুলোতে যেভাবে আসছে তা মোটামুটি একেবারেই বিপরীত গণমাধ্যম দিয়ে এক্সাম্পল হিসেবে আলোচনাটি করলে অনেক ছোট হয়ে যায় বরং যদি দুই দেশের আনুষ্ঠানিক যে বিবৃতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যে বিবৃতি দুটি এসেছে তার মধ্যকার বক্তব্যগুলো মোটামুটি এইটি থেকে নাইনটি পারসেন্ট একেবারেই বিপরীত কেন বিপরীত এটির উত্তর আমরা বুঝতে পারলেই বোঝা যাবে যে এই বৈঠকটি আসলে কতটা ফলপ্রসূ হয়েছে যেমন বাংলাদেশের বিবৃতি বা প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে এবং তারও আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিক আলম গণমাধ্যমকে যে কথাগুলো বলেছেন সেই বক্তব্যগুলোর সারাংশ হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের দাবি জানানো হয়েছে আহ্বান জানানো হয়েছে প্রধান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ভারতে বসে দিল্লিতে বসে শেখ হাসিনা যে নানান সময় নানান ধরনের বক্তব্য দিচ্ছেন উস্কানি মূলক কথাবার্তা বলছেন এর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছেন এইগুলো আবারও মনে করিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস নরেন্দ্র মোদীকে এবং বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে ভারত যে অপপ্রচার চালাচ্ছে প্রপাগান্ডা চালাচ্ছে সেটির বিষয়ে তীব্র প্রতিবাদ আবারও ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে জানানো হয়েছে এমনটি প্রেস নোটে জানানো হয়েছে প্রেস বিবৃতিতে এবং প্রেস সচিবও সেই কথাগুলো বলেছেন এবং পাশাপাশি গঙ্গার পানি বন্টন তিস্তার চুক্তি সীমান্তে যে গুলি করে প্রতিনিয়ত মানুষ হত্যা করা হচ্ছে বাংলাদেশিদেরকে সেই বিষয়গুলো তুলে আনা হয়েছে এটি হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বক্তব্য এবং প্রেস সচিবের বক্তব্য কিন্তু ভারতের গণমাধ্যমগুলো কি বলছে ভারতের গণমাধ্যমগুলো এমন খবর প্রচার করছে যে রীতিমতো ভারতের প্রধানমন্ত্রী নাকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ধমক দিয়েছে পরিবেশ কলুষিত করতে পারে এমন কথা এড়িয়ে যাওয়া উচিত সে কথাও নাকি মনে করিয়ে দিয়েছেন তার কারণ কদিন আগে চিন সফরের সময় দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে যে মন্তব্য করেছেন ভারতের সেভেন সিস্টার্স নিয়ে সেটি সামনে রেখে এ ধরনের সতর্কতা সতর্কতা কথা শুনিয়ে দিয়েছেন প্রধান ভারতের প্রধানমন্ত্রী এমনটা দাবি করা হয়েছে শুধু গণমাধ্যম নয় বিক্রম মিস্ত্রি ভারতের পররাষ্ট্র সচিব তিনিও গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় এ ধরনের ইঙ্গিত দিয়েছেন এবং শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে প্রধান উপদেষ্টার যেই বক্তব্য বা আহ্বান সেটি তিনি স্বীকার করেছেন হ্যাঁ বিষয়টি আলোচনায় উঠেছে কিন্তু এই বিষয়ে আর বেশি কিছু বলতে চায় না তার মানে কি তার মানে তারা বিষয়টি খুব সিরিয়াসলি নেয়নি অর্থাৎ বক্তব্য একেবারে বিপরীত যেখানে প্রধান উপদেষ্টা প্রেস উইং এ আশাবাদ ব্যক্ত করা হয়েছে যে এগুলো খুব ভালো পরিবেশে গঠনমূলক এবং বেশ বন্ধুৎসবল পরিবেশে এই কথাগুলো বা আলোচনাগুলো হয়েছে কিন্তু একেবারে নয় করেছে ভারত বিক্রম মিশ্র বলছেন গণতান্ত্রিক স্থিরশীল শান্তিপূর্ণ উন্নয়নশীল এবং অন্তর্ঘাতমুখী রাজনীতির জন্য ভারতের সমর্থন সবসময় রয়েছে এই যে অন্তর্ঘাতমুখী মানে সবার অংশগ্রহণে একটা নির্বাচনের কথা ইঙ্গিত করতে চেয়েছেন বা রাজনীতির কথা ইঙ্গিত করতে চেয়েছে ভারত এই বিষয়টি বলে তারা কি প্রমাণ করতে চেয়েছে আওয়ামী লীগের বাইরে অন্য কিছু আপাতত তারা চিন্তা ভাবনা করছে না রাজনীতি পুনর্বাসন বলি বা রাজনীতির সুযোগ দেওয়ার কথা বলি অথবা সবার অংশগ্রহণে রাজনীতি এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলি যদিও এই বিষয়গুলো আমাদের কাছে একটু অন্যরকম লাগে গত ষোলো বছর ভারত বা তারও আগে থেকে ভারত শুধুমাত্র একটি দলকে বেছে নিয়েছে এর অনস্বীকার্য যাই হোক সীমান্ত নিয়ে যে বক্তব্যটি বাংলাদেশের বিবৃতি এসেছে একবার তার উল্টো বিবৃতি এসেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বা পররাষ্ট্র সচিব যে কথা বলেছেন তিনি বলেছেন সীমান্ত নিয়ে ভারতের প্রধানমন্ত্রী করা বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সীমান্তের স্থিরশীলতা এবং নিরাপত্তা বজায় রাখার জন্য সেখানে আইনের করা প্রয়োগ ও বেআইনিভাবে পারাপার বন্ধ রাখা প্রয়োজন এই কথাটি নাকি তুলে ধরেছেন নরেন্দ্র মোদী আর সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত নিয়ে নিরাপত্তা নিশ্চিত করা নিয়ে যে মেসেজটি দিয়েছেন মোদী তা হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘু বিশেষত হিন্দুদের নিরাপত্তা দেবে সে দেশের সরকার এমনটাই তিনি আশা করছেন তার মানে কি আলোচনাগুলো যেগুলো এসেছে তার সবটারই একটা বিপরীত বক্তব্য দুই দেশের আনুষ্ঠানিক বিবৃতিতে অথবা আমাদের প্রধান উপদেশা সচিব যে বক্তব্য দিয়েছেন আর ভারতের পররাষ্ট্র সচিব যে বক্তব্য দিয়েছেন একেবারে মোটামুটি আকাশ পাতাল পার্থক্য হয়তো ইস্যুগুলো বিভিন্ন গণমাধ্যম দেখলাম যে তারা বলতে চেয়েছেন যে তারা দেখতে চান এটি ইতিবাচক আলোচনা হয়েছে ইতিবাচক বৈঠক হয়েছে আসলে হচ্ছে কি যে আহ কূটনীতিবিদ্যা সাধারণত সবকিছু পজিটিভলি দেখতে চান এবং জনসম্মুখে তারা কখনো নেতিবাচক কিছু উল্লেখ করতে চান না এটি তাদের ডিপ্লোমেসির ভাষায় এই ধরনের হতে পারে কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আমরা তো একটু গভীরে ঢুকাচ্ছি চেষ্টা করব তারা না তারা যে গভীরে না আমি সে কথা বলছি না তারা প্রকাশটা করেন ভিন্নভাবে আর যদি শেখ হাসিনা এই সূত্রে ভারত বিষয়টি এড়িয়ে যায় এই একটি পয়েন্ট দিয়ে একটি বিষয় দিয়ে আমরা মোটামুটি কনক্লুশন পৌঁছতে পারি ভারত যেখানে ছিল সেখানেই আছে শেখ হাসিনা ইস্যুতে তারা অনমনীয় মনোভাব যদি দেখিয়ে থাকে তাকে হস্তান্তর করবে না বা এখনও তাকে শেল্টার দিয়ে যাবে এবং সবার অংশগ্রহণে নির্বাচন দেখতে চায় এইগুলো যদি স্পষ্ট বার্তা দিয়ে থাকে তাহলে বলবো এই বৈঠকটি আসলে তেমন কিছুই ফলপ্রসূতা আমাদের জন্য নিয়ে আসেনি এটা স্রেফ একটি ফর্মাল মিটিং যেহেতু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি আবেদন দীর্ঘদিন দীর্ঘদিন ধরে চলছে নরেন্দ্র সঙ্গে আমাদের প্রধান একটি বৈঠক হয় সেটুকু হয়েছে বাংলাদেশকে সম্মান জানিয়ে শেষ মে সব শেষ পর্যায়ে এসে হয়তো নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ সঙ্গে বসেছেন কিছুটা সময় তার মধ্যে দিয়ে এই ইস্যুগুলো এসেছে এর বাইরে আর কিছু নয় আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই